নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Pizza বানানোর একটা recipe. দেখুন আমরা কীরকম চটজলদি Pizza বানাই। তার জন্য আমরা 1 কাপ ময়দা নিয়েছি, আরও 1 কাপ ময়দা এখানে দিয়ে দিলাম। আর তার সঙ্গে দেব আমরা 2 কাপ পরিমাণে দই দেব। এবার দেব আমরা এর সঙ্গে, এবার আমরা 1/4 কাপ 4 চামচ দিচ্ছি বেকিং সোডা। আর চামচের কাছাকাছি দেব আমরা বেকিং পাউডার। 1 চামচের মতো চিনি দিয়ে আমরা এখন ব্যাটারটাকে গুলে নিচ্ছি। তারপরে দেখাবো কীরকম করে করতে হয়। হ্যাঁ না, তো দেখুন আমাদের ব্যাটারটা ঠিক এই টাইপের হবে। এবার আমরা নিয়ে যাচ্ছি গ্যাসে। আমরা একটু ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে উপর থেকে ব্যাটারটা একটু খুন্তি একটু করে নিয়ে চারিদিকে একটু ফ্রাই প্যানের চারিদিকে লাগিয়ে নেব। উপর থেকে ব্যাটারটাকে এরকম করে একটু মোটা করে দিয়ে নেব। এবার আমরা ওই পিঠটাকে একটু হালকা ভাজা ভাজা হলে আমরা উপরে, এবার আমি একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এবার দেখছি আমরা আমাদের পিৎজার এক পিঠটা কীরকম হয়েছে। তাহলে আমরা খুন্তি দিয়ে একটু সাইডটাকে আলগা করে দিয়ে যদি দেখি নড়ে, তাহলে মানে আমাদের ওই পিঠটা হয়ে গেছে। একটু সাইডটা আলগা করে দিলাম। এবারে ধরে একটু নাড়া দেবো। আর একটু হবে, তাহলে আমাদের পিৎজাটা হয়ে যাবে। তার একটু আরও 2 মিনিট ঢাকা দিলাম। দেখুন আমাদের এই পিৎজাটার বেসটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এই পিঠে এইটা লাগাবো। দেখুন এবার আমরা পিৎজার উপরে কীরকম করে ইয়েগুলো লাগাচ্ছি, পিৎজার মশলাগুলি, সেগুলো দেখাবো। Pizza সস দিচ্ছি প্রথমে। বেসের উপরে Pizza সসটা লাগিয়ে দিলাম। এটা আমরা ঘরেই বানিয়েছি, তার recipe আমি বলে দেবো আপনাদেরকে পরে, দেখে নেবেন। এবার আমরা চিজগুলিকে সাজিয়ে দিচ্ছি।
এবারে দেব গ্রিন ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, পেঁয়াজ, আর কর্ন, ভুট্টা সিদ্ধ করে আমরা এর মধ্যে দিচ্ছি। এটাকে আমরা সিদ্ধ করে দিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। আমরা গ্যাস এই ঢাকনা দিয়ে 5 মিনিট পরে ফিরে আসছি। গ্যাসটা দেখুন আমাদের Pizzaটা কীরকম ফুলে মেল্ট হয়ে এসছে এই চিজগুলি। আমরা এখন এটাকে তুলে নেব। দেখুন আমাদের Pizza কীরকম হয়েছে। হ্যাঁ, যদি এই Pizza ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অনেক অনেক সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক এরকম recipe আপনাদেরকে দেবো।